প্রতি পার পিস 10 টাকা করে।
10 টাকা করে। হ্যাঁ।
আসলে আমরা দর্শক, আমরা যদি দেখেন যে এখানে মাশরুম, গরম গরম মাশরুম ভাজি হচ্ছে। শীতের রাতে গরম গরম মাশরুম খেতে, ভাজি খেতে এমনি ভালো লাগে, তারপর যদি মাশরুমের ভাজি হয় আর একটু ভালো হবে। তো মাশরুমের প্রতি পিস 10 টাকা। বিজয় মেলা 2024 উদযাপন উপলক্ষে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয়ের উন্মুক্ত চত্বরে দুদিন ব্যাপী যে মেলা বসেছে, সেই মেলায় আমরা দেখতে পাচ্ছি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি স্টলে এখানে বিভিন্ন রকমের কৃষি উদ্ভাবন বীজ এখানে নিয়ে তারা অংশগ্রহণ করেছে।
এগুলো কইলে মানবো না। এটা কি, এটা কি
দেখতে পাচ্ছি যে মাশরুম এবং সেই সাথে আরও বিভিন্ন ধরনের বাদাম, সরিষা, কালো জিরা, এটার নাম জানি না, এটাও সরিষা, এটাও সম্ভবত তিসি, আদা, আর এই যে বি ধান 92, সব দেখে এখানে তারা জড়ো করে রেখেছে।
আপনি অফিসে আছে এই যেগুলা, এগুলা নিয়ে এমনি অফিসে আর একটা দিয়ে দেবেন আমি এগুলো। এটা ইয়ে আনছে, হাওলাত আনছে আবার এই সাইড দিয়ে আর ওই যে আপনি এরা অফিসে দিকে এগুলো নিয়ে এন আরেকটা। আর এগুলো ইয়ে রূপনি গাছ থেকে আনছে।
স্টলটি সুন্দর করে সাজিয়েছে মাশরুম। ওই পাশে গরম গরম মাশরুম ভাজি হচ্ছে, একটু পর আপনাদের দেখাবো। আনারস, অর্থাৎ টাঙ্গাইলের মধুপুরের বিখ্যাত সেই আনারস প্রদর্শনী হয়েছে। এখানে পেয়ারা আছে, এটা লেবু সম্ভবত, কমলা, আর এই যে দেখতে পাচ্ছেন এটা বড়ই, বড়ই সিরিয়াল করে রেখেছে এইভাবে, আর এইভাবে রাখা হয়েছে বড়ইগুলো। এদিকে লেবু। তো সর্বশেষ একটি মাশরুমের দিয়ে এটা তাদের ডিজাইনটা শেষ করা হয়েছে। এখানে একটি ফল রয়েছে, ফলটির নাম আমি জানি না, তাদের কাছ থেকে আমরা শুনবো। এটা ফলটার নাম জানি না। এই কফি ফল, কফি বীজ। ও আচ্ছা, আমরা যে কফি খাই সেই কফির বীজ এটা, এটা থেকে আমাদের সেই কফিগুলো হয়ে থাকে, অর্থাৎ সেই সুস্বাদু কফি। বিভিন্ন রকম ফলের সমাহারে সমাহারে এখানে করা হয়েছে, স্টলটি সুসজ্জিত করা হয়েছে। আমরা এখন এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে যারা স্টলের দায়িত্ব রয়েছে তাদের সাথে একটু কথা বলে দেখি। সম্ভবত পিছনে গরম গরম মাশরুম ভাজি হচ্ছে। ওখানে কি মাশরুম ভাজি হচ্ছে?
হ্যাঁ,
ও আচ্ছা, দেখি একটু কথা বলি, ভিতরে যাই।
আমি তো চল্লিশ থেকে এখন।
আচ্ছা, এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আপনারা যে একটি স্টল নিয়েছেন, স্টলে দেখতেছি আমরা বিভিন্ন রকমের আপনার কৃষির যে উদ্ভাবনী যন্ত্রগুলো অর্থাৎ বীজ, সেই বীজগুলো প্রদর্শনী করেছেন এবং কাঁচা কলা, আমানদস্ত একটা ছড়ি, তাও দিয়ে বিভিন্ন রকমের ফল নিয়ে এসেছেন। আচ্ছা, এটার পিছনে উদ্দেশ্যটা কি ছিল?
যে উদ্দেশ্যটা ছিল যে আসলে এই যে প্রযুক্তিগুলা, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশে নিয়ে আসছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের
হ্যাঁ,
যে আওতাধীন ওনারা এটা করছেন এবং ওনারা যারা উদ্যোক্তা আছেন ওনাদের মাধ্যমে এই জাতগুলোকে সম্প্রসারণ করে দিচ্ছেন। যেমন এই যে জাত, এটা জি9-এর কলা, এটা কিন্তু আগে এরকম ছিল না।
কোনটা? ওই ওই কলাটা না?
বড় লম্বা যে কলাটা দেখা যায়,
এই যে এটা, এই কলাটা আগে এরকম ছিল না, এখন এটা G9।
না এখন জি9, এটা হলো জি9, এটা এবং অনেক বড় ধরনের কলা হয়। এখানে প্রত্যেকটা যে যতগুলো ধান, এগুলো কিন্তু বাংলাদেশ সরকারের মানে বাড়ি বিআরআই থেকে উদ্ভাবিত কিন্তু এইগুলা ধানগুলা।
হ্যাঁ হ্যাঁ, বি ধান 101, বি ধান 92, বিনা ধান 25, বি ধান 100।
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ দেখতে পাচ্ছি ধানের যে জাতগুলো সেগুলো।
হ্যাঁ, ধানের যে জাতগুলা, এই যে সরিষা, এগুলো কিন্তু মানে আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্ভাবিত জাত, বাড়ি 14 এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক উদ্ভাবন করা। বাড়ি 14। আচ্ছা,
এটা বাদাম, বাড়ি এটা 11, বাড়ি 11, অধিক ফলন দিবে এবং তাড়াতাড়ি আসবে।
এই শস্যটা বাড়ি 11 না? এগুলা অধিক ফলন দিবে, আচ্ছা আচ্ছা,
এখন দেখেন এই যে মাশরুম, এটাও কিন্তু আপনার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এটা একটা প্রকল্প।
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের, আমরা এটা করছি, আমরা হলো উদ্যোক্তা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ফার্মে আমরা এটা আমরা কালচার করি, এখান থেকে ট্রেনিং দেওয়া হয় এবং বীজ বিক্রি করা হয়।
হুম হুম হুম, ও আচ্ছা,
ঠিক আছে? আমাদের ফার্ম হলো যেটা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একই সাথে আমরা কাজ করতেছি, আমাদের ফিশ এগ্রো।
হুম। জি স্যার, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম নুরি আলম।
নুরে আলম। হ্যাঁ, আচ্ছা, এখানে কেউ আপনারা কি আজকেই শেষ নাকি মেলা আরো চলবে?
না, এটা কালকে আবার চলছে।
এখানে কি এই যে আসলে আপনার যে দেখতেছি মাশরুম, ওইখানে মাশরুম বাজি হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার যে 10 টাকা করে পিস, 10 টাকা করে।
তো মাশরুমের পিস কত করে, কেমন করে? প্রতি পার পিস 10 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা দর্শক, আমরা যদি দেখেন যে এখানে মাশরুম, গরম গরম মাশরুম বাজি হচ্ছে। শীতের রাতে গরম গরম মাশরুম খেতে, বাজি খেতে এমনি ভালো লাগে, তারপর যদি মাশরুমের বাজি হয় আর একটু ভালো হবে। তো মাশরুমের প্রতি পিস 10 টাকা করে, যদি কেউ খেতে চান আসতে পারবেন।
একটা খেয়ে টেস্ট করেন, একটাই দাও।
আর এখানে এই যে কিছু ক্যাটালগ দিয়েছে মাশরুম ওষুধি গুণাগুণ, দেখতে পাচ্ছেন যে রান্নাঘরের চুলার সামনেই দেওয়া হয়েছে।
আমরা প্রশিক্ষণও দিই, কেউ যদি মাশরুম উদ্যোক্তা হতে চায় তাহলে আমরা হাতে কলমে তাদেরকে প্রশিক্ষণ দেই, যেটা আগে সাভার মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট থেকে নিতে হইতো, এখন সেটা আমাদের খামারে আমরা ট্রেনিং দিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, আপনাদের খামারটা কোন জায়গায় যদি একটু বলতেন?
এই যে আমাদের খামারটা হলো
আমাদের খামারটা হচ্ছে ঘারিন্দা ইউনিয়ন, সারটিয়া গ্রাম, টাঙ্গাইল সদর,
গারেন্ডা ইউনিয়ন, সারটিয়া গ্রাম, টাঙ্গাইল
টাঙ্গাইল বাইপাসের
দরুন সদর
সদর, টাঙ্গাইল বাইপাসের পূর্ব সাইড আপনাদের খামারটা,
পূর্ব সাইডে,
খামার।
তাই না? ওইখানে আপনাদের এই যে এখানে যে কার্ডটা দেওয়া আছে, এই কার্ডটা আমি যদি দেখি যে এই যে ফিডস, এটা হচ্ছে ফিডস অ্যাগ্রো ফার্ম ও হ্যাচারি।
ফিশ এগ্রো, ফিশ এগ্রো।
এখানে যোগাযোগ করলে আপনারা ফ্রিতে প্রশিক্ষণ নিতে পারবেন এবং মাশরুম কীভাবে চাষ করতে হয় সেটাও বুঝতে পারবেন।
এখানে আমাদের আরো অনেক আছে, যেমন ভার্মি কম্পোস্ট আছে, গোবর সার আছে, ডেইরি প্রোডাক্ট আছে, সরিষা, খাঁটি সরিষার তেল আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খাঁটি সরষের তেলও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ হলো আপনার ফিশ এগ্রো, এখানে সার্চ দিলে আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়া যাবে।
ওনাদের নিজস্ব একটা ফেসবুক পেজ এবং চ্যানেল রয়েছে, যে চ্যানেলের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী সবাই এগুলা দেখতে পারবেন।
আপনি আপনি একটা টেস্ট করে দেখেন।
ও আমাকে একটু মাশরুম টেস্ট করার কথা বলা হচ্ছে। আচ্ছা দেখি।
তাহলে
খুব সুস্বাদু খেতে এবং স্বাদটাই ভিন্ন। বিশেষ করে শীতের রাতে এই মাশরুমের ভাজিটা অনেক অন্যরকম একটা টেস্ট পেলাম। অনেক ভাজা পোড়া আমরা খাই, কিন্তু তারপরে মাশরুমের ভাজিটা একটু অন্যরকম টেস্ট পেলাম।
ভাই, লাগবে আপনাদের?